Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিকেন কিমা মসলা। তো চিকেন কিমা মশলার জন্য এখানে নিয়েছি আমি 300 গ্রাম চিকেন। 300 গ্রাম চিকেন এরকম টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, একটা টমেটো, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি প্রথমে লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। এখানে আমার 300 গ্রাম চিকেন আছে। তো এই চিকেনটা আমি ম্যারিনেট করে 30 মিনিট মতো রেখে দেব। তার মধ্যে একটা মশলা আমি রেডি করে নেব। দেখুন, এইভাবে মেখে আমি 30 মিনিট রাখবো। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ঢাকা দিয়ে 30 মিনিট রাখবো।
দেখুন, মশলা কিমা চিকেন রান্নার জন্য একটা কড়া বসিয়েছি। তো কড়াটা গরম হয়ে এসেছে, এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা আমি গরম হতে দেব। দেখুন, যে তেল বসিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি যে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, ওখান থেকে হাফ পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। দেখুন, পেঁয়াজের বেরেস্তা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
দেখুন, পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি, কিন্তু খুব বেশি ভাজিনি। খুব বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। তো দেখুন, বেরেস্তাটা করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মশলা রেডি করব। দিয়ে দেব বেরেস্তা। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমাকে বন্ধু করছেন অবশ্যই কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, তাহলে আমাকে বন্ধু করতে সুবিধা হবে। দেখুন, এখানে দিয়ে দিলাম বেরেস্তা। দিয়ে দেব 6 থেকে 7টা কাজু, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেব 1 টিস্পুন আর হাফ টিস্পুন চালমগজ, আমি ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট আগে।
আর দিয়ে দেব 1 স্পুন পোস্ত, এটাও আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছি। আর দেব মিডিয়াম সাইজের একটা টমেটো। আর অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, মশলা আমি পেস্ট করে নিয়েছি। চলুন তাহলে এবার আমি রান্নায় যাব।
দেখুন, যে তেলে আমি বেরেস্তা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। তো এখানে আমি আরও অল্প একটু তেল অ্যাড করেছি। তো এখানে ফোড়নে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। আপনারা চাইলে এখানে একটু গোটা জিরেও কিন্তু ফোড়নে দিতে পারেন। তো এখানে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কি পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, এটাও কিন্তু একটা টিপস। তো মিডিয়াম ফ্লেম করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা হাফ ভেজে নিয়েছি, খুব কিন্তু বেশি ভাজবো না। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ কালারের জন্য। আর কিন্তু এখানে আমি কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু চিকেনটাই আমি সব মশলা ব্যবহার করে রেখেছি, তার জন্য এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। তো দেখুন, পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার এখানে যে আমি চিকেনটা ম্যাগনেট করে 30 মিনিট রেখেছিলাম, চিকেনটা দিয়ে দেব। আর লো ফ্লেম করে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখুন, লো ফ্লেম করে 5 মিনিট মতো আমি চিকেন কিমাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে মশলাটা করে রেখেছি, বেরেস্তা, কাজু, চালমগজ, সেই পেস্টটা এখানে দিয়ে দেব। দেখুন কত সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এরকম সুন্দর কিন্তু পেস্ট করে নিতে হবে। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। তবে কি এই পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেম করেই করতে হবে, আর নেড়ে নেড়েই কিন্তু রান্নাটা করতে হবে, তা না হলে যে কাজু আর চালমগজ দেওয়া আছে ওটা কিন্তু কড়ার তলাইতে ধরে যেতে পারে। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে রান্না করতে হবে।
দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। তো এখানে আমার আর একটু লবণ দিতে হবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সেই সঙ্গে সাধারণ দর্শকদেরকে অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো দেখুন এইভাবে নেড়ে নেড়ে রান্নাটা করতে হবে, তবে কি এই রান্নাটা কিন্তু ধৈর্য ধরেই করতে হবে। দেখুন চিকেনটা আমি 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু চিকেন কিমা মসলা, এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না। দেখুন কত সুন্দর কালার এসেছে দেখুন। তো আরও 5 থেকে 7 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এখানে লবণটা আমি চেক করে নিয়েছি, ঠিক আছে, তার জন্য এখানে আর কিন্তু আমি লবণ ব্যবহার করব না। তো ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন চিকেন কিমা মসলা আমি আরও 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন ওপরে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিমা মসলা কিন্তু রেডি। তো এখানে আমি এবার একটা স্পেশাল মশলা দেব। এটা আমার ঘরে তৈরি করা গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ, এটা শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেব। তো এই স্পেশাল মশলায় চিকেন কিমা মসলা আমার রেডি হয়ে গেছে। তো আপনারাও এভাবে বাড়িতে চিকেন কিমা মসলা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এই কিমা মসলা আপনারা রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইসের সঙ্গে পরিবেশন করুন, আশা করছি খুবই ভালো লাগবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এটা আমি পরোটার সঙ্গে পরিবেশন করব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।